ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে একই কায়দায় বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিরোধী ইসকনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে। ইসকন এবং তাদের সহযোগী যারা, এরা আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করে না। তারা মনে করে তাদের আসল দেশ ভারত, আর বাংলাদেশ হচ্ছে ভারতের একটি অঙ্গরাজ্য। আমাদের কথা একবারেই সহজ, এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, নাকি ভারতীয় রয়ের এজেন্টদের পক্ষে। আমরা গভীরভাবে আতঙ্কিত, আমরা গভীরভাবে লক্ষ্য করছি এই সরকারের চতুর্দিকে নব্বই ভাগ চেয়ারে ভারতীয় রয়ের এজেন্ডা বসা রয়েছে। অনতি বিলম্বে এই ভারতীয় রয়ের এজেন্টদের বহিষ্কার কিংবা অব্যাহতি না দিলে আমরা বেশি দিন চুপ থাকবো না। আজকে বন্ধুগণ, চট্টগ্রামে আমাদের তরুণ আইনজীবী, আমাদের ভাই সাইফুলকে গলা কেটে হত্যা করা হয়েছে। তারা এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে একটি মেসেজ দিতে চায়, একটি বার্তা দিতে চায় যে আমরা হারিয়ে যাই নাই, আমাদের আম্মাজান, আমাদের নেত্রী ভারতে পালিয়ে থাকলেও তার সন্তানেরা বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে এবং এই বাংলাদেশকে বিপদে ফেলার জন্য হাসিনার এই সন্তানেরাই যথেষ্ট। তারা এমন একটি মেসেজ দিতে চায়। প্রিয় বন্ধুগণ, আজকে বলতেই হয়, এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য ভারত এবং তাদের এদেশীয় এজেন্টদের ব্যবহার করে একটি বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চালানো হচ্ছে। একটা কথা একবারেই ক্লিয়ার করে দেই, আমাদের হৃদয়ে, আমাদের শরীরে আবু সাঈদের রক্ত, মীর মুগ্ধের রক্ত প্রবাহিত হচ্ছে। এই শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশ নিয়ে ভারতকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। এই বাংলাদেশ কিভাবে চলবে, এই দেশকে আমরা কিভাবে চালাবো, সেই সিদ্ধান্ত বাংলাদেশের ছাত্র এবং জনগণ নেবে। এই দেশ কিভাবে চলবে সেই সিদ্ধান্ত ভারত নিতে পারে না, নিতে দেওয়া হবে না। আজকে যখন উগ্রবাদী ইসকনের সেই কমান্ডার মীর চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো, তখন ভারত থেকে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে তাকে জামিন না দেওয়া হলে সীমান্ত নাকি অবরোধ করা হবে। আমরা ভারতকে বলতে চাই, এই দেশ কিভাবে চলবে সেই সিদ্ধান্ত আমরা নেব। তোমাদের মাতব্বরি এই বাংলার মাটি থেকে পাঁচই আগস্টে আমরা কবর দিয়ে দিয়েছি। এদেশে ভারতের কোন তাবেদারি, ভারতের কোন কথা, সিদ্ধান্ত আমরা আগামীতে আর বাস্তবায়ন হতে দেব না। প্রিয় বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশে তাদের যে অপতৎপরতা, এই অপতৎপরতা রুখে দিতে আমরা প্রস্তুত। ইতিমধ্যে ভারত এবং খুনি হাসিনা এক হাজার কোটি টাকার একটি প্রকল্প বাংলাদেশের মাটিতে বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে। এক হাজার কোটি টাকা দিয়ে হাসিনার সন্তানদের, খুনি হাসিনার দোসরদের রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে। তারা গ্রামে গঞ্জের সাধারণ সহজ সরল নাগরিকদের ভুলিয়ে ভালিয়ে ঢাকায় এনে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, তোমাদের বীজ দাঁত ভেঙে দিতে এদেশের ছাত্র জনতা এখনো জেগে রয়েছে, এখনো জেগে রয়েছে। সুতরাং এই দেশ নিয়ে চক্রান্ত বন্ধ করো, এই দেশ নিয়ে ষড়যন্ত্র বন্ধ করো। আমরা জেগে আছি, আমরা হারিয়ে যাই নাই। দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ হতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে। পাঁচ মিনিটের মধ্যে আমরা ঐক্যবদ্ধ হব। যাই হোক, পরিশেষে একটাই কথা, একটাই আলটিমেটাম, উগ্রবাদী ইসকনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন কর্নেল মিয়া মশিউজ্জামান। তার বক্তব্যের পরপরই আমরা মিছিল শুরু করব।
উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, গত কিছুদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকায় নানা রকম অপতৎপরতা চালাচ্ছে পতিত আওয়ামী লীগের লোকজন এবং সাথে তাদের ভারতীয় মদতদাতারা। এর সাথে যোগ হয়েছে ইসকন নামে একটি সংগঠন, যারা বাংলাদেশের বিভিন্ন স্থানে কোনো কারণ ছাড়াই সমাবেশ করে নানা রকম উত্তেজনাকর বক্তব্য দিচ্ছেন।
আজকে চিটাগংয়ে যে ঘটনা হয়েছে আপনারা সেটা সম্বন্ধেও শুনেছেন। আমরা অনেকদিন থেকে বলে আসছি যে ভারত একটা রাষ্ট্র, তারা বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এরকমের মিথ্যা রটনা তাদের রাষ্ট্রীয় পর্যায়ে অনবরত করে যাচ্ছে। খুনি হাসিনার পতনের পরে এই খুনিকে তারা আশ্রয় দিয়েছে এবং তাকে আবার পুনর্বাসন করার জন্য বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তাদের দোসররা ভারতীয় এবং আওয়ামী লীগের লোকেরা একসাথে এখানে কাজ করে যাচ্ছে। চিটাগংয়ের ঘটনাটা, আজকের এই ঘটনাটা সেই ষড়যন্ত্রেরই একটা রূপ। এখানে এই সনাতনী ধর্ম ধর্মাবলম্বীদের নিয়ে একটা চক্রান্ত গড়ে তুলছে এক ধরনের লোক এবং আওয়ামী লীগ এই সনাতনী ধর্ম ধর্মীয় ধর্মাবলম্বীদের সাথে মিলে রাস্তায় দখল নেবার চেষ্টা করছে।
তাদের ব্যানারকে ব্যবহার করে
তাদের ব্যানারকে ব্যবহার করে আওয়ামী লীগের লোকজন রাস্তায় এসে বাংলাদেশকে দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে। ভারত সরকারিভাবে এবং বেসরকারিভাবে এদের মদত দিয়ে যাচ্ছে। আমি পরিষ্কার করে আজকে এখানে বলতে চাই যে ভারত যদি মনে করে বাংলাদেশ তাদের একটা রাজ্য, তাহলে বড় একটা ভুল হবে। বাংলাদেশে আমরা যারা আছি আমাদের কোনো ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব পাইনি। এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই বাংলাদেশের নাগরিক। আমি সকলের প্রতি শান্তির আহ্বান জানাচ্ছি, আপনারা ভারতীয় এবং আওয়ামী কোন চক্রান্তে পা দেবেন না। আপনারা মুসলিম হন বা হিন্দু হন বা বৌদ্ধ হন বা খ্রিস্টান হন, রাস্তায় যদি এই ধরনের আচরণ আপনারা করেন, আপনাদেরকে আমরা দুষ্কৃতিকারী হিসাবেই বিবেচনা করব। আমরা ধর্ম দেখে কাউকে আঘাত করব না, ধর্ম দেখে কাউকে কোলেও তুলে নেব না। বাংলাদেশের জাগ্রত জনতা দেশকে পাহারা দেবে ভারতীয় আগ্রাসন থেকে এবং আওয়ামী চক্রান্ত থেকে। এই ভারতীয় আগ্রাসনকারীদের সাথে এবং আওয়ামী চক্রান্তকারীদের সাথে যে কোনো ধর্মের লোক রাস্তায় নামবেন, দশ বার চিন্তা করবেন আপনি কি করছেন। আমরা শক্ত হাতে আপনাদের দমন করব। আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দলীয়ভাবে এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের যে কোনো পর্যায়ে আমরা মিটিং করেছি, আপনাদের সাথে বলেছি, আওয়ামী যারা এখানে এখনো আছে, শেখ হাসিনার স্বৈরতন্ত্রের খুঁটিগুলি সেক্রেটারিয়েটের মধ্যে আছে, পুলিশে আছে, সমাজের বিভিন্ন ভাঁজে ভাঁজে তারা এখনো বসে আছে এবং আপনাদেরকে এবং আমাদেরকে সমানে তারা বিরক্ত করার চেষ্টা করছে। আমি বলেছিলাম তারা যেখানেই থাকুক, এমনকি সেনাবাহিনীর ভিতরে পর্যন্ত তাদেরকে বাছাই করে নির্বাসিত করুন, সরকারি চাকরির থেকে তাদের বের করুন, দরকার হলে তাদেরকে ডিসমিস করে দেন। তারা যতদিন এইভাবে আপনাদের প্রশ্রয়ে থাকবে, আপনারা কোনো কিছু করেই এগোতে পারবেন না, তারা বারে বারে বাধা দেবে। এখন মনে হয় সময় হয়েছে খুব শক্তভাবে এটা বলার। আমি বলেছিলাম পনেরোই ডিসেম্বরের মধ্যে আওয়ামী ঘেঁষা যত লোক প্রশাসনে বিভিন্ন জায়গায় রয়েছে তাদেরকে বের করতে হবে। আমি সেই দাবি আজকে এখানে আবার জানাচ্ছি। সেটা যদি না করেন তাহলে আমাদের দেশ রক্ষার সংগ্রামে আপনারাও আমাদের টার্গেটে পরিণত হবেন। আমরা কোনোভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করে কাউকে কোথাও লুকিয়ে থাকতে দেব না। বাংলাদেশে তাদের হয়তো আর স্থান হবে না। আমাদের কাছ থেকে পরিষ্কার একটা অফার সবার জন্য, সব বাংলাদেশি নাগরিক দেশপ্রেমিক হন, আপনার দেশকে পাহারা দিন, সজাগ থাকুন, অন্যথায় আপনার স্থান অন্য জায়গায় আপনি খুঁজে নিন। এই দেশে কোন চক্রান্তকারী এবং বিভ্রান্তি সৃষ্টিকারীদের কোনো জায়গা হবে না। আমি একই সাথে আহ্বান জানাবো, আপনারা সকল সচেতন নাগরিক আপনাদের যার যার এলাকায় যার যার মহল্লায় একটা টিম গড়ে তুলুন, সেখানে সব ধর্মের লোক নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করুন। অযথা উত্তেজিত হবেন না, অযথা উচ্ছৃঙ্খলতা করবেন না, সবাই শান্ত থাকুন, ধৈর্য ধরে থাকুন এবং আপনার এলাকায় আপনি পাহারা দিন। আইন প্রয়োগকারী সংস্থাদের সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, মিছিল শুরু করেন।
আপনারা মিছিলে যান, আমি রাস্তায়
নেন, একটু সামনে যান, দুই মিনিট সামনে, দুই মিনিট।
ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা,
বাংলাদেশে হবে না, আগান।
ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না,
বাংলাদেশে হবে না।
একটু চাপান, একটু একটু চাপান।
বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না,
ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না, বাংলাদেশে। যান ভাই, আসেন। টানেন, ওদিকে টানেন। এই একটু চাপান, ইয়া, এই ইয়া, একটু চাপান।
এই আপনারা ওদিকে যান, ওদিকে যান। হবে না,
হ্যাঁ, বাংলাদেশে হবে না ইসকনের আস্তানা, বাংলাদেশে হবে সোজা। ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না ইসকনের আস্তানা, বাংলাদেশে হবে না। রুখে দাও জনগণ, ভারতের আগ্রাসন, রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, ইসকনের আগ্রাসন, রুখে দাও জনগণ, ভেঙে দাও গুড়িয়ে দাও ইসকনের আস্তানা, বাংলাদেশে হবে না। ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না। ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না। ইসকনের আস্তানা
আমি যাই এখান থেকে।
বাংলাদেশে হবে না। ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা
জঙ্গিদের আস্তানা ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না। বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা ভারতীয় আগ্রাসন,
রুখে দাও জনগণ,
রয়ের আগ্রাসন, ইসকনের আগ্রাসন, আর এর আগ্রাসন,
রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ,
ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
ভেঙে দাও গুড়িয়ে দাও ইসকনের আস্তানা
ইসকনের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও
বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা
রয়ের আস্তানা বাংলাদেশে হবে না।
ভেঙে দাও গুড়িয়ে দাও এর আস্তানা
রয়ের আস্তানা
বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা
রয়ের আস্তানা
বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা
ইসকনের আস্তানা রয়ের আস্তানা
বাংলাদেশে হবে না। বাংলাদেশে হবে না।
রয়ের আস্তানা
বাংলাদেশে হবে না।
ভারতীয় ষড়যন্ত্র রুখে দাও, রুখে দাও।
ভারতীয় ষড়যন্ত্র
ইসকনের ষড়যন্ত্র
রুখে দাও, রুখে দাও।
রুখে দাও, রুখে দাও।
ইসকনের ষড়যন্ত্র
ইসকনের ষড়যন্ত্র
রুখে দাও, রুখে দাও।
ভারতের ষড়যন্ত্র
রুখে দাও, রুখে দাও।
ইসকনের ষড়যন্ত্র
রুখে দাও, রুখে দাও।
ভারতের ষড়যন্ত্র
রুখে দাও, রুখে দাও।
রয়ের ষড়যন্ত্র
রুখে দাও, রুখে দাও।
আওয়ামী লীগের ষড়যন্ত্র
রুখে দাও, রুখে দাও।
রুখে দাও, জনগণ,
ভারতের ষড়যন্ত্র
আওয়ামী লীগের ষড়যন্ত্র
রুখে দাও জনগণ,
রুখে দাও জনগণ।
র এর ষড়যন্ত্র
আওয়ামী লীগের ষড়যন্ত্র,
রুখে দাও জনগণ,
ইসকনের ষড়যন্ত্র
রুখে দাও জনগণ,
রুখে দাও জনগণ।
ইসকনের ষড়যন্ত্র
ভারতের দেশে
রুখে দাও জনগণ।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দাও,
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই,
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও ইসকনের আস্তানা
ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে না। ইসকনের আস্তানা
ইসকনের আস্তানা,
বাংলাদেশে হবে না,
ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা
ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না। এই জোরে জোরে, ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না। ইসকনের আস্তানা আমরা প্রায় এখানে সমাপনী বক্তব্যের মাধ্যমে শেষ করবো ইনশাল্লাহ।
বাংলাদেশে হবে না। ডানে ডানে,
সবাই একটু বামে, সামনে বামে। ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে না।
ইসকনের আস্তানা
ইসকনের আস্তানা,
বাংলাদেশে হবে না,
ইসকনের আস্তানা
বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে
এখানে এখানে, এই দাঁড়ান, আগান আগান আগান, এদিকে এদিকে,
আস্তানা, ইসকনের
চাপান চাপান আর চাপান, সোজা সোজা।
আস্তানা।
এই মাইকটা ঘুরে দেন, মাইকটা ঘুরে দেন।
ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা, আজকে আমরা বাংলাদেশকে নিয়ে সাম্প্রতিক সময়ে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে তারই একটি অংশ হিসেবে আজকে আমরা দেখেছি চট্টগ্রামে বাংলাদেশের একজন অ্যাডভোকেটকে পিটিয়ে এবং জবাই করে হত্যা করা হয়েছে। এই হত্যাটির দ্বারা বাংলাদেশে যেটি তারা বোঝাতে চায়, বাংলাদেশে একটা সাম্প্রদায়িক উস্কানি দিতে চায়। বাংলাদেশে আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিকদের মধ্যে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এগুলো আমাদের বিবেচনা করার সময় নেই। যেই পাঁচই আগস্ট খুনি হাসিনাকে এবং তার দোসরদেরকে বাংলাদেশ থেকে যখনই বিতাড়িত করা হলো, তখনই আমার দেশের নাগরিক, কিন্তু তারা ধর্মে হিন্দু, কিছু সংখ্যক উগ্রবাদী লোকজনের সমন্বয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
আপনারা দেখেছেন চিন্ময় কৃষ্ণ দাস, তিনি চট্টগ্রামে বড় একটি সমাবেশ করেছেন। সেই সমাবেশ শেষে তার অনুসারীরা, ইসকনের সদস্যরা বাংলাদেশের জাতীয় পতাকাকে নামিয়ে সেখানে ইসকনের পতাকা উত্তোলন করে। এরকম একটি দুঃসাহসিক দেশদ্রোহী কাজ যারা করেছে তাদের ঠিকানা জেলখানায় হবে না তো কি আমরা তাদেরকে পূজা করব? যারা বাংলাদেশের সাথে ষড়যন্ত্র করবে, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে খেলবে, যারা বাংলাদেশের মানচিত্র এবং পতাকা নিয়ে খেলবে, তাদেরকে আমরা জেলে বন্দী করব। শুধু এক চিন্ময় কুমার দাস নয়, আমরা এরকম চিন্ময়ের যারা সহযোগী আছে তাদেরকে আমরা বাংলাদেশের নব্য জঙ্গি ঘোষণা করলাম। বাংলাদেশের জঙ্গিবাদ আমরা নির্মূল করেছি। নতুন বাংলাদেশের কোন জঙ্গিবাদ আমরা প্রশ্রয় দেব না। মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জঙ্গিবাদী আচরণ যে করবে তার ঠিকানা আমরা জেলখানাতেই দেব। আপনারা জানেন যে চিন্ময় কুমার দাসকে কেন গ্রেপ্তার করা হয়েছে? আপনারা বুঝতে পারেন না কেন গ্রেপ্তার করা হয়েছে? বাংলাদেশের সাথে মস্করা করবেন। ভারত, ভারতের কন্ট্রোল যখন বাংলাদেশ থেকে চলে গেল, তখনই আপনারা জেগে উঠলেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। বাংলাদেশের ছাত্র জনতার যে সরকার এসেছে, সেই সরকারের কে বিপদে ফেলার জন্য ভারতের আগ্রাসন, ভারতের আধিপত্যবাদ, রয়ের অ্যাক্টিভিটিসকে আবারও সেই অ্যাক্টিভেট করার জন্য এই ধরনের ষড়যন্ত্রগুলো করা হচ্ছে। যাদেরকে নাম দেওয়া হয়েছে হিন্দু, অথচ তারা তাদের কার্যক্রম জঙ্গিবাদী স্টাইলের কার্যক্রম। আমরা বাংলাদেশ সকল ধরনের জঙ্গিবাদী আচরণ থেকে সকল নাগরিককে বের হয়ে আসার জন্য আহ্বান জানাবো। একই সাথে ইসকনকে বাংলাদেশে অতি দ্রুত, আমাদের দলের সদস্য সচিব বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি এটি না করা হয়, আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে এমন কাজ যে করবে তার পরিণতি অত্যন্ত ভয়াবহ ভয়াবহ হবে। ধন্যবাদ সকলকে।
আমরা ফেসবুকে খেয়াল করেছি একটা বিষয়, আমরা ফেসবুকে খেয়াল করেছি যে আপনার এই ইসকনের সদস্যরা বলছে যে হিন্দু ভাইরা ঐক্যবদ্ধ হন, একটা কথা বলেছে। হিন্দু ভাইরা বলছে চট্টগ্রাম কোর্টে কোর্ট প্রাঙ্গণে আসেন, মানে আহ্বান করেছে কিসের নামে?
কিসের নামে? হিন্দু ভাইদের নামে। তারপরে বলেছে সনাতনীরা সবাই কোর্ট প্রাঙ্গণে আসেন, এবং এই ধরনের আহ্বান দিয়ে দিয়ে আমাদের সাইফুল ভাইকে ওখানে ঘাড়ের দিক থেকে জবাই করে হত্যা করা হয়েছে। আমার সনাতনী ভাইদেরকে আমরা দাবি জানাচ্ছি, আপনারা স্পষ্ট করবেন এই হত্যাকাণ্ডে এই যে সনাতনী নাম ব্যবহার করেছে যারা, এই যে হিন্দু নাম ব্যবহার করেছে, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন এবং আবার হিন্দু নাম কি ব্যবহৃত হবে কিনা, সনাতনী নাম ব্যবহৃত হবে কিনা। আমরা এই জায়গা থেকে ইসকনের যে কার্যক্রম প্রমাণিত হয়েছে, একটু আগেও বলেছি, চব্বিশ ঘন্টার মধ্যে এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আর একটা মুসলিম ভাইয়ের প্রাণ যেন না হয় ঘাটে, আর যেন কেউ না খুন হয়। এটা কেন জরুরি? এটা হিন্দু ভাইদের নিরাপত্তার জন্য জরুরি, নিরাপত্তার জন্য জরুরি। খেয়াল রাখতে হবে। বক্তব্য শেষ করবেন ফারুক হাসান ভাই।
জঙ্গিবাদ।
কথা আর আমরা বাড়াতে চাই না, একবারে আমাদের বক্তব্য পরিষ্কার। সন্ত্রাসী ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ঠিক একইভাবে সন্ত্রাসী উগ্রবাদী ইসকনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই দেশে আর কোন ভারতীয় তাবেদারি, আর কোন ভারতের মাতব্বরি চলতে দেওয়া হবে না। আমরা একই সাথে বলতে চাই, এই উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন, যদি দেশ চালাতে না পারেন চেয়ার ছেড়ে দেন। দেশ চালানোর জন্য যোগ্য মানুষের অভাব নেই। চেয়ারে বসে থাকবেন, উগ্রবাদী সন্ত্রাসী কার্যক্রম দমন করতে পারবেন না, এরকম উপদেষ্টার প্রয়োজন নেই। পরিষ্কার কথা, ছাত্রলীগের মতো উগ্রবাদী ইসকনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে, করতেই হবে।